এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ডেজার্ট কুনাফা। এই কুনাফাটা খেতে কিন্তু খুবই দারুণ হয়, মিষ্টি একটু কম হয় কিন্তু খেতে বেশ টেস্টি হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি কুনাফার যে ফিলিংটা বানাবো, পুরটা বানাবো, তো সেটার জন্য এখানে দুই কাপ গুঁড়ো দুধ আগে থেকে জাল করা নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে কর্নফ্লাওয়ার দু টেবিল চা চামচ, আর দিয়ে দিয়েছি গুঁড়া দুধ দু টেবিল চা চামচ, কনডেন্স মিল্ক একটা মানে অর্ধেক দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি বাটার দু টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স এক টেবিল চামচের মতো, আর দিয়ে দিলাম এখন যেটা মেন সেটা হচ্ছে ক্রিম চিজ। এই ক্রিম চিজটা এখানে আমি ব্যবহার করেছি এক কাপের মতো। দিয়ে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে চুলা রাসটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে এরকম থিকনেসটা বানিয়ে নিব পুরের জন্য। তো এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিলাম, একটু ঠান্ডা হোক, গরম গরম দেওয়া যাবে না, একটু ঠান্ডা হতে হবে, মানে কুসুম গরম গরম দেওয়া লাগবে, একদম এরকম রাগ গরম দেওয়া যাবে না। তো আমি এই কুনাফাটা রেডি করার জন্য এখানে এখন দুইটা দুই প্যাকেট লাচ্ছা সেমাই নিয়ে নিলাম, কারণ আমাদের বাংলাদেশে কুনাফাটা পাওয়া যায় না, তো তাই আমরা লাচ্ছা সেমাইয়ের সাথে মানে লাচ্ছা সেমাই দিয়ে এই কুনাফাটা বানাই। তো এখানে আমি এখন দিয়ে দিলাম বাটার চার টেবিল চামচের মতো। তো বাটারটা দিয়ে সেমাইগুলোর সাথে খুব ভালোভাবে মানে আলতো হাতে বাটারগুলো মিশিয়ে নিব। নেওয়া হয়ে গেলে তারপরে যে পাত্রে আমি সেট করব সে পাত্রে আমি আগে থেকে বাটার বা ঘি ব্রাশ করে নেবেন আপনারা। আমি বাটার ব্রাশ করে নিয়েছি। নিয়ে এখন আমি লাচ্ছা সেমাইগুলোকে খুব সুন্দর করে সেট করে নিব, কোথাও যেন ফাটল না থাকে, কারণ পুরটা দিলে যেন কোনোভাবেই ফেটে না বের হয়ে যায়। তো ওরকম করে চেপে চেপে সুন্দর করে সেট করে নিতে হবে লাচ্ছা সেমাইগুলো। তারপরে আমি পুরটা দিয়ে দিলাম, দিয়ে এখন বাকি যে সেমাইটুকু আছে আমি উপর থেকে খুব সুন্দর করে এভাবে করে সেট করে দিব, যাতে বের না হয়ে আসে ক্রিমটা। তো খুব সুন্দর করে এরকম করে আমি আলতো হাতে চেপে চেপে সুন্দর করে দিচ্ছি, উপর থেকে সেট করে দিচ্ছি। তো সেট হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এখন একটা প্যান চুলাতে আগে থেকেই বসিয়ে রেখেছি হিট হওয়ার জন্য। তো আমি প্রিহিট করে নিলাম, দশ মিনিটের মতো আমি প্রিহিট করে নিয়েছি। তো এই যে দেখেন প্রিহিট হয়ে গেছে, একটা স্ট্যান্ড বসিয়ে প্রিহিট করে নিয়েছি। তারপরে আমি কুনাফাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এরকম করে সেট করে দিব, ঢেকে দিব, আর একটা লং দিয়ে ঢেকে দিব যাতে এটার ভিতর থেকে কোনো বাতাস টাতাস মানে বের না হয়। তো খুব ভালো করে এরকম করে আমি সেট করে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে খুব সুন্দর করে সেট করে নিয়েছি।
তো কুনাফাটা রেডি হয়ে গেছে। এখন আমি এই কুনাফাটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখেছি। তো ফ্রিজে আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছি। দুই ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা কিন্তু সাথে সাথে ঢালতে যাবেন, অনেক সময় দেখা যায় গরম থাকা অবস্থায় ভেঙে যেতে পারে। তো একটু ঠান্ডা করে তারপরে মোল্ড করবেন। তারপরে এই যে আমি এখানে হচ্ছে সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। দুই কাপ পানির মধ্যে এক কাপ চিনি দিয়ে আমি সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে একটু কুসুম গরম থাকা অবস্থায় সিরাপটাকে আমি উপর দিয়ে ঢেলে এরকম সুন্দর করে গার্নিশ করে নিয়েছি বাদাম দিয়ে। আপনাদের ইচ্ছে, আপনারা চাইলে বাদাম দিয়ে গার্নিশ করতেও পারেন, নাও করতে পারেন। তো আমি আপনাদের কেটে দেখিয়ে দিলাম। আর খেতে তো খুবই দারুণ হয়েছিল, টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।